মাশাআল্লাহ, কেক দেখে যে সে কি পরিমাণ খুশি যে এটা তার জন্য বানানো, আর তার হাসি দেখে আমার কষ্টটা মানে দূর হয়ে গিয়েছে, যে কাজ করতে যে কষ্টটা হয়েছে সেটা আর নাই। এই কেকটা অলরেডি আমি রিলস শেয়ার করেছি, ছবিও দিয়েছি, সবাই দেখেছেন। তবে আজকে মানে পূর্ণাঙ্গ ভিডিওটা নিয়ে আসলাম যে কীভাবে কি করেছিলাম। আসসালামু আলাইকুম, welcome to wonder food. এটা ছিল রসমালাই কেক, আর রসমালাই ফ্লেভারটা আমি ওই প্রথমবারই বানিয়েছিলাম, আর এই ডিজাইনটাও আমি প্রথমবার বানিয়েছিলাম। এই ডিজাইনটা যদিও এটা বাটার ক্রিমের কেক, আপনারা অবশ্যই জানেন যারা কেক বানান বা ইতিমধ্যে যারা বানিয়েছেন। তো এটা মূলত বাটার ক্রিমের কেক, এটা ফিনিশিং সব কিছুই সুন্দর আসে বাটার ক্রিমে। তো আমি যেহেতু হুইপ ক্রিম দিয়েই বেশিরভাগ কাজ করি, তো এই জন্য হুইপ ক্রিম দিয়েই ট্রাই করছিলাম। আর এই রসমালাই ফ্লেভারটাও আমি এই প্রথমবার বানিয়েছিলাম, এর আগে কখনো বানাই নাই। আমার একটা ধারণা ছিল, মানে ভাবতাম সবাই বানাচ্ছে বা খাচ্ছে, এটা আমি কখনো ট্রাই করি নাই। আমার আমার কাছে লাগতো যেন এটা বেশি মিষ্টি হবে, মানে কেকের মধ্যে আবার মিষ্টি মানে রসমালাই দিবে, এটা কেমন লাগবে, এই ভেবেই আমি বানাই নাই কখনো। তো যাই হোক, এখানে আমি যেই কেকটা করতেছি এটার জন্য তিনটা কেক দরকার আমাদের। তো এই জন্য আমি যেহেতু বাসার জন্য বানাচ্ছি আর প্রাথমিকভাবে হয় কি হয় না ডিজাইনটা, এই জন্য আমি ছোট করে কেক নিয়েছিলাম। এখানে আমি এক একটা কেক হাফ পাউন্ড করে আছে, আমার এখানে তিনটায় দেড় পাউন্ড ছিল। আর এগুলো আমি পাঁচ ইঞ্চি মোল্ডে দিয়ে বেক করেছিলাম। এই কেক সেট করার জন্য অবশ্যই স্ট্র দিতে হবে, আমি যেভাবে দিয়েছি খেয়াল করছেন নিশ্চয়ই। এভাবে স্ট্র দিয়ে তারপর হচ্ছে এটা সেট করে নিতে হবে। এরপরে এখানে আমি একটু বর্ডার দিয়ে নিব, আর এই বর্ডারটার জন্য কিছু ফুল কেটে নিয়েছি। আর এই ফুলগুলো আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়েছিলাম, সবগুলাই খাওয়া যাবে। এই কেকের মধ্যে যা কিছু ছিল সবগুলাই খাওয়া যাবে, আর কি কাঠিগুলা ছাড়া আর সবগুলাই খাওয়া যাবে, মানে টুথপিক ছিল ওগুলো ছাড়া সবগুলাই খাওয়া যাবে। তো এখানে আমি যেই ফুলগুলো কেটেছি এটা কাটার আছে, কাটার দিয়ে এই ফুলগুলো আমি কেটে নিয়েছি, একটা বড় সাইজ আর একটা ছোট সাইজ। তারপরে দুইটা ফুল আবার সেট করে তার মাঝখানে যে জায়গাটা ওখানে আমি আবার একটু গোল্ডেন একটা করে বল মানে স্প্রিঙ্কেল যেটা ওইটা দিয়ে তারপরে হচ্ছে ফুলগুলো বানিয়ে নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম যে অল্প কয়েকটা ফুলেই হবে, তারপরে দেখি যে না, সবগুলা রাউন্ড করতে গেলে অনেকগুলো ফুল আমার লেগে গিয়েছিল। আর এগুলো ছোট ছোট কাজ তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্যই কাস্টমাইজ কেকগুলা আসলে কেন যে প্রাইস ধরা হয় এটা অনেক কাস্টমারই বুঝে না, না বুঝেই তারা বলে যে কি এমন কাজ আছে এখানে, মানে এত দাম ধরতেছেন। আসলে এর পিছনে যে কতটা সময় ব্যয় হয়, জিনিসপত্র তো আমাদের যাই, তারপরে কতটা যে সময় নষ্ট হয় এটা আসলে কেউ বুঝতে চায় না। তো এখানে আমি সবগুলো ফুল সেট করে নিয়েছি। তারপরে হচ্ছে আমার বেবির নামটা এখানে আমি দিয়ে নিচ্ছি। ডেকোরেশনটা আসলে নিজের উপরে, যিনি কাজ করবেন তার উপরে, যে আপনি কোথায় কি পরিবর্তন করবেন বা কোথায় কি বসাবেন এটা নিজে দেখা দেখে তারপরে হচ্ছে বসাতে হবে, এটাই হলো কথা।
আর এইখানে যেহেতু এটা রসমালাই কেক, তো আমি এই সাইডে একটু রসমালাই দিয়ে নিচ্ছিলাম দুইটা। তারপরে কিছু এখানে বাদাম, মানে মিক্স যে বাদামটা সেটা আমি এখানে ইউজ করেছি। এখানে তিন রকমের বাদাম আছে, যেহেতু রসমালাই কেক তাই একটু বাদাম এখানে রেখেছিলাম। আর এটা আমি তো বললামই আমি প্রথমবার বানিয়েছি, কিন্তু বাসায় সবাই খেয়ে সবাই অনেক পছন্দ করছে। এবং আমি যে ধারণা করছিলাম যে এই কেকটা অনেক মিষ্টি লাগবে বা মজা লাগবে না, খেতে ভালো লাগবে না, সেই ধারণাটাও আমার পাল্টে গিয়েছে। এই কেকটা খেয়ে দেখি যে না, সেরকম কিছুই লাগে নাই, বরং আরও টেস্টটা অনেক ভালো লাগছে অন্যান্য কেকের তুলনায়। তো আমি এখানে পাশেও কিছু বাদাম দিয়ে নিচ্ছি। যেহেতু এটা রসমালাই কেক, রসমালাই কেকের সাথে বাদামটা যায়, সেজন্য আমি উপরেও সাইডেও একটু বাদাম দিয়ে নিলাম। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক। কেমন হয়েছিল অবশ্যই জানাবেন। অনেকেই আবার এসে নেগেটিভ কমেন্টও করে, সমস্যা নাই, আপনাদের যেটাই মনে হবে রিয়েল সেটাই বলবেন। আমি তো বললামই আমি প্রথমবার এটা বানিয়েছি। আর যার জন্য বানানো সে একটু কেক খায়নি, সে কি খেয়েছে সেটা দেখেন, আমি রিলসের মধ্যে শেয়ার করেছিলাম। সে কেক খাবে না, সে রসমালাই খাবে না, সে শুধু খেয়েছে ফন্ডেন্ট। খুব মজা করে সে ফন্ডেন্টটাই খেয়েছে, আর এটা বাচ্চাদের পছন্দ। তার বার্থডে ছিল জুলাই মাসে, আর এবছর জুলাই মাসে আমাদের কি অবস্থা ছিল এটা আমরা সবাই জানি। তো এই কেকটা অনেকদিন আগেরই বানানো, মানে শুরুতে যখন কারফিউ ছিল তখন এই কেকটা বানানো ছিল, তখন আমি ফ্রি ছিলাম। তারপরে তো দেশের যে পরিস্থিতি, মানে যখন তার বার্থডে ছিল তখন পরিস্থিতি খুবই খারাপ ছিল, তখন আর কিছুই করা হয় নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।